গীতা এলএলবি ধারাবাহিকে আছে একের পর এক ধামাকা। কাব্যের কপালে কি পড়তে যাচ্ছে কালো দাগ? টিপের বিয়ের আসরে কি সত্যি দেখা দেবে সে হারিয়ে যাওয়া স্বস্তিককে? আর গীতার জীবনে নেমে আসবে কোন অজানা ঝড়? সব জানতে মনোযোগ দিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ঘটনা প্রবাহ আপনাদের নিঃশ্বাসকে আটকে দেবে। টিপের বিয়ের সাজসজ্জা। প্রিয়াঙ্কা দেবী বাড়িতে চলছে সাজো সাজো রব, চারিদিকে আলো, গান, হাসি আর আনন্দের রোল। টিপের বিয়ে বলে কথা, অতিথিদের ভিড়, আত্মীয় স্বজনদের আনাগোনা, কনে সাজো করে প্রস্তুত হচ্ছে আর মণ্ডপে অপেক্ষা করছে সবাই। হঠাৎ শোনা গেল বর এসেছে। সবাই সেদিকে চমকে তাকালো আর তখনই দেখা গেল মণ্ডপে প্রবেশ করছে স্বস্তি। গীতার শোক ও মূর্ছা। এই দৃশ্য দেখে গীতার শরীর শিউরে ওঠে। সে মনে মনে বলে ওঠে, না, এটা হতে পারে না। হঠাৎ মাথায় প্রবল যন্ত্রণা গীতার, চোখে ভেসে ওঠে হারানো অতীতের টুকরো টুকরো ছবি। সে টলতে টলতে মাটিতে পড়ে যায়। সবাই ছুটে আসে, গীতা, গীতা, তোমার কি হয়েছে? তখন প্রিয়াঙ্কা দেবী তাকে কুলে ধরে তোলেন। গীতা অচেতন অবস্থায় শুধু ফিস ফিস করে বলতে থাকে, স্বস্তিক, স্বস্তিক। এদিকে মুখার্জি বাড়ির শোক। একই সময়ে মুখার্জি বাড়িতে হাজির হয় একটা শোক সংবাদ। অগ্নিজিৎ মুখার্জির ফোন বেজে ওঠে। ওপার থেকে কণ্ঠ আসে, গঙ্গা থেকে একটি লাশ উদ্ধার হয়েছে, সেটি স্বস্তিকের। এ কথা শুনে অগ্নিজিৎ মুখার্জি ভেঙে পড়ে, কাঁদতে কাঁদতে বলে, আমার ছেলে, আমার স্বস্তিক আর নেই। বাড়ির সবাই শোকে স্তব্ধ, কেউ কাঁদছে, কেউ স্তব্ধ হয়ে বসে আছে। তারপর কিছুক্ষণের মধ্যেই পুলিশে থেকে নতুন খবর আসে। তারা জানায়, ভুল হয়েছে, লাশটি স্বস্তিকের নয়, খুনি আপনাদের বিভ্রান্ত করার জন্য অন্য লাশ ফেলে গেছে। এদিকে স্বস্তিকের অলৌকিকে বেঁচে থাকা। ক্যামেরা ফ্ল্যাশে বেগে চলে যায়। অন্ধকার জঙ্গলের এক ভাঙ্গাচোরা কুঠির, মাটিতে রক্তাক্ত অবস্থায় শুয়ে আছে স্বস্তিক। তার বুক গুলিবিদ্ধ, কিন্তু প্রাণ এখনো আছে। এক অচেনা মানুষ ছুটে এসে বলে, ভগবান বাবুকে আমার কাছে পাঠিয়েছে, ভয় পেও না বাবু, আমি তোমাকে মরতে দেব না। তারপর সে ক্ষত বেঁধে দেয়, জল খাওয়ায়। এইভাবে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে স্বস্তিক। এদিকে গীতার দ্বিধা ও প্রশ্ন। গীতা ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। চোখ মেলেই দেখে সামনে দাঁড়িয়ে আছে স্বস্তিক। তার চোখে জল ভরে ওঠে। সে বলে, আমার নামটা আসলে কি? আমার সন্তান কোথায়? তখন প্রিয়াঙ্কা দেবী তার কাঁধে হাত রেখে বলেন, তোমার নাম গীতা, আর তোমার সন্তান এখনো তোমার গর্ভেই আছে। গীতা অবাক হয়, তার চোখে খুশির ঝলক আসে, কিন্তু গভীরে এক অজানা দ্বিধা থেকে যায়। এদিকে অগ্নিজিৎ মুখার্জি ফের বাড়িতে এসে ভেঙে পড়ে। সে বলে, গুন্ডারা স্বীকার করেছে তারা স্বস্তিককে গুলি করে গঙ্গায় ভাসিয়ে দিয়েছিল। কথা বলতে বলতে তার কণ্ঠ রোধ হয়ে আসে, কিন্তু পরিবারের কেউ বিশ্বাসও করতে পারে না। তারা একসঙ্গে বলে ওঠে, না, স্বস্তিক মরতে পারে না, সে এখনো বেঁচে আছে। ঠিকই তখনই নাটকীয় মোড় নেই গল্পে। অগ্নিজিৎ মুখার্জি পুলিশ নিয়ে হাজির হয় কাব্যার বাড়িতে। সে গর্জে ওঠে, তুমি স্বস্তিকে মারতে চেয়েছিলে, তুমি গীতাকে শেষ করতে চেয়েছিলে। কাব্যা ভয়ে কেঁপে ওঠে, বারবার অস্বীকার করে, না, আমি কিছুই করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে।
কিন্তু প্রমাণ একের পর এক তার দিকে ইঙ্গিত করে। তারপর পদ্ম এসে বলে দেয় সব পরিকল্পনা কাব্যারই ছিল। অবশেষে পুলিশ তাকে ধরতে এগিয়ে আসে, কিন্তু তখন হঠাৎ কাব্যিয়া পকেট থেকে কাগজ বের করে আনে। সে হেসে বলে, এই নিন জামিনের কাগজ, আমি জানতাম আমায় ফাঁসানোর চেষ্টা করা হবে, তাই আগে থেকেই জামিন নিয়ে রেখেছি, এখন কেউ আমাকে ধরতে পারবে না। এরপর কাব্যার আসল রূপ সবার সামনে ফুটে ওঠে। সে গভীর গলায় ঘোষণা দেয়, গীতার সন্তান আসলে আমারই হবে, যেভাবেই হোক আমি তাকে খুঁজে বের করব, স্বস্তিকের সবকিছু আমি নিব, কেউ আমাকে আটকাতে পারবে না। কথাগুলো শুনে সবাই স্তম্ভিত হয়ে যায়। তখন গীতার চোখে ভয়, অগ্নিজিতের চোখে ক্ষোভ আর স্বস্তিকের চোখে আগুন। তো বন্ধুরা, টিপের বিয়ের আসর থেকে শুরু করে স্বস্তিকের অলৌকিকে ফিরে আসা, মুখার্জি পরিবারের কান্না আর শেষে কাব্যের আসল রূপ, সব মিলিয়ে আজকের গল্পে ছিল টান টান উত্তেজনা। এখন প্রশ্ন হলো, গীতা কি সত্যি তার সব স্মৃতি ফিরে পাবে? স্বস্তিক কি পারবে প্রমাণ করতে যে কাব্যে আসল অপরাধী? আর কাব্যের এই নতুন ষড়যন্ত্র থেকে গীতা ও তার সন্তানকে রক্ষা করতে পারবে কি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন।